عن ابن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বিশহীদ ইয়াউমাল কিয়ামাতি ফায়ুনসাবু লিল হিসাব, শহীদকে কিয়ামতের দিন হিসেবের জন্য ডাকা হবে এবং তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। সুম্মা ইউতা লিল মুতাসাদ্দিকি ফায়ুনসাবু লিল হিসাব, ফির দান খায়রাতকারীকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক করাবেন এবং তাকেও দাঁড় করিয়ে দেবেন। সুম্মা ইউতা বিআহলিল বালাই ফালা ইউনসাবু লাহুম মিজানুন ওয়ালা ইউনসাবু লাহুম দিওয়ানুন, এবং দুনিয়ার বুকে যাদের উপরে আল্লাহ তাআলা মুসিবত দিয়েছিলেন, বিপদ দিয়েছিলেন, আপদ দিয়েছিলেন, সে সমস্ত মানুষকে ডাকা হবে এবং তাদের জন্য না মিজান কায়েম করা হবে না আদালত। ফায়ুসাব্বু আলাইহিমুল আজরু সাব্বান, তাদের প্রতি এত আল্লাহ তাআলা নিয়ামত বর্ষিত করবেন, হাত্তা ইন্না আহলাল আফিয়াতা লা ইয়াতামান্নাউনা ফিল মাওয়াকিফি, এমনকি যারা দুনিয়ায় সুস্থ শরীরে সবল ছিল তারা ওই সময় এই নিজেদের মনে চাহিদা করবে, ইস আনলা আসাদাহুম কুরিজাত বিমাকারিজ মিন হুসনি সাওয়াবিল্লাহি লাহুম, যদি দুনিয়ার বুকে আমাদেরকে আমাদের শরীরের চামড়া কাঁচি দিয়ে কাটা হতো, তাহলে আজ আমরা আল্লাহ তাআলার কাছে ওই সময় আমরা সবর করতাম, আর আজ আল্লাহ তাআলার কাছে আমরা প্রতিদান পাতাম। আমরা মানে যাদের দুনিয়ার বুকে শরীর সুস্থ ছিল তারা সেই বিষয়গুলো নিয়ে দুনিয়ার আফসোস করবে যে আমারও যে দুনিয়ার বুকে শরীর খারাপ হতো, যদি শরীর খারাপ নাই হতো, আমার শরীরের অংশগুলো যদি কাঁচি দিয়ে কাটা হতো তা আমি সবর করতাম। এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে যে বর্তমান জমানায় যে ফাসাদ, যে মুদি ফিতনা আম হতে চলেছে, RSS ফিতনা আম হতে চলেছে, তো আমাদের সকল মুসলমান ভাইদের আমরা এই হাদিসের মধ্যে শুনলাম যে শহীদকে আল্লাহ তাআলা ডাকবেন, তাকে দাঁড় করিয়ে দেবেন। যারা দান খায়রাত করেছেন তাদেরকে ডাকা হবে, তাদেরকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেবেন। যাদের উপরে বালা বিপদ আপদ মুসিবত দিয়েছিলেন তাদেরকে ডাকা হবে, তাদের জন্য মিজানও কায়েম হবে না, তাদের জন্য কোনো আদালতও কায়েম হবে না, বরঞ্চ তাদের উপরে আল্লাহ তাআলা নিয়ামতে পরিচিত থাকে। শর্ত হচ্ছে যে শিরিক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে হবে। বিপদ আপদ এসছে, আমরা অনেক সময় বিপদ আপদ দেখলে আমরা ধৈর্য হারা হয়ে যাই, আমরা আল্লাহ তাআলা সম্পর্কে কুকথা বলতে থাকি। তো আল্লাহ তাআলা আপনার হওয়া ফসলের উপরে বৃষ্টি এসছে, ঝড় এসছে, ফসল নষ্ট হয়ে গেছে, এটাই মনে করেন যে আল্লাহ তাআলা আপনাকে এর দ্বারা সবর ধৈর্য দিচ্ছে।
আপনার ছেলে জোয়ান হয়ে গেছে, হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেছে, আপনাকে মনে করতে হচ্ছে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা নিচ্ছে, ধৈর্য ধারণ করতে হবে। আপনার জমি ছিল, মানুষ জবরদস্তি কেড়ে নিচ্ছে, আপনি অপারগ, আপনার কাছে কিছু নাই কেস লড়ার জন্যে, আপনি মনে করেন যে আল্লাহ তাআলা আপনাকে সবর পরীক্ষা নিচ্ছে, ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তো আল্লাহ তাআলা কাকে কিভাবে পরীক্ষা নেবেন সেটা তিনিই ভালো জানেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে তিনার পরীক্ষা আমাদেরকে উন্নত হোক, তিনার পরীক্ষা, ওই জন্য সর্বহালাতে আমাদেরকে ধৈর্য ছাড়লে হবে না। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস অটুট রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। ওই জন্য যার যত রকমের বড় বিপদ আপদ হোক না কেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ মালিক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলে এর থেকে বড় বিপদ দিতে পারতেন। ওই জন্য আমরা সর্বক্ষেত্রে যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার হাবিব যে খুশখবরি দিয়েছেন যে শহীদরা দাঁড়িয়ে থাকবেন, যারা দান খয়রাত করছেন তারা দাঁড়িয়ে থাকবেন, যাদের উপরে আপদ বিপদ এসছে, শরীর অসুস্থতা এসছে, তাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে সাজিয়ে দিয়ে তাদেরকে বেড়া পার করে দেবেন। ওই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধৈর্য ধারণ করার এই সময় তৌফিক দান করুন, বলুন আমিন।